হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের সামনে বেথুয়া ডহরি টু দিল্লি হরিয়ানা গুরগাঁও থেকে একটা বাস এসছে। এই বাসটা সপ্তাহে একদিন করে আসা যাওয়া করে, মাসে চার দিন। তাহলে দিল্লি হরিয়ানা গুরগাঁও থেকে আসছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা বেথুয়া ডহরিতে। এই মাত্র বাসটি পৌঁছালো, দেখতেই পাচ্ছেন। দাদা কোথা থেকে আসছেন?
আমি আসছি দিল্লি থেকে।
দিল্লি থেকে। আপনি দিল্লি থেকে আসছেন?
হ্যাঁ, না না, গোপীগঞ্জ।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন এই বাস এই মাত্রই ঢুকলো। তো আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বাসটির যে প্রোপাইটার সেন্টু শেখ হাসিবুল, তাদের বাড়ি চন্দনপুর। তো এই বাস বেথুয়া ডহরি থেকে হরিয়ানা গুরগাঁও যায়, ওখান থেকে ট্রিপ মারে। এই যে এই মাত্র দিল্লি হরিয়ানা গুরগাঁও থেকে আসলো, মানুষ ভর্তি গাড়িটি। এই গাড়িটি নাম দেখাই যাচ্ছে, তুলে ধরার চেষ্টা করছি নামটা। গাড়িটার নাম হচ্ছে দুর্গা। কোথা থেকে কোথায় ট্রিপ মারা হয়?
নয় বেথুয়া থেকে দিল্লি হরিয়ানা।
হরিয়ানা।
হুম, আমি আসছি, ওনার মালিক।
আপনি আসছেন? তো এই বাসে কতটা যাত্রী আছে এখন?
আছে তার তিরিশটা মতো।
কত?
তিরিশটা।
তিরিশটা আছে।
হুম,
সামান টামান আছে?
হ্যাঁ, সামান আছে।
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 তাহলে আপনার বাড়ি কোথায় বললেন?
বাগন্ডা।
বাগন্ডা। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আছে, এখনো নামবে। তো আপনাদের বাড়ি কোথায়?
ব্যথা।
বেথুয়া। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ওই ইয়ে থেকে, দিল্লি।
দিল্লি।
হ্যাঁ।
তা এই বাসে আপনার ভ্রমণ করে কেমন লাগলো? গাড়িটা ভালো?
হ্যাঁ।
ভালো? আসতে অসুবিধা হয়নি তো?
না।
বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী, তারা সকলেই নামছে। আজকে দিল্লির যেসব পরিযায়ী শ্রমিক তারা, বলছি দাদা, এই যে বাস কোথা থেকে আসছে?
হরিয়ানা থেকে, ঘাটাগাঁও থেকে, ঘাটাগাঁও থেকে আসছে।
ঘাটাগাঁও। তো এই এই বাসটা সপ্তাহে কয়দিন ট্রিপ মারে?
সপ্তাহে একদিন আর মাসে চার দিন।
একদিন। তো এই বিভিন্ন প্রান্তের মানুষ, যেমন নাকাশিপাড়া থানা এরিয়া, তারপরে কালীগঞ্জ থানা এরিয়া, ওদিকে তেহট্ট থানা এরিয়া, চাপড়া থানা এরিয়া, ধুবুলিয়া থানা এরিয়া, বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু মানে এই ধরনের বাস যোগাযোগ করতে পারে না। তাহলে তাদের কি বলবে?
তাদের আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে হবে। সমস্ত রকম মাল আনা হয় আমাদের বাসে, মোটর সাইকেল ফোটরসাইকেল, বাইক টাইক, খাট, আলমারি, সোফা সব আনা হয় বাসে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে।
ফুল এসি বাস, সরাসরি নম্বর আছে তো, নম্বরে যোগাযোগ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসটা আমি একটু ভিতরটা একটু ঘুরি দেখাই।
ফুল এসি আছে বাস, ভেতরে দেখি।
খুব সুন্দর, প্রচুর সামান আছে, এসি বাস, সত্যি এসি চলছে, আমি ওই জন্য একটু দেখছি। স্লিপার বাস, তাই তো যাই হোক, চলো সামান লোড হয়ে বাসে বেশিক্ষণ থাকা যাবে না। বাসের ভিতরটা দেখলাম একদম এসি বাস। বেথুয়া টু বেথুয়াটার ঠিকানা বলে দিই, নাকাশিপাড়া থানা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া জেলা, নাকাশিপাড়া থানা, বেথুয়া ডহরি থেকে এই বাসটি ছাড়া হয় দিল্লি হরিয়ানা গুরগাঁয়ের উদ্দেশ্যে। তো সেই দিল্লি হরিয়ানা গুরগাঁও থেকে এইমাত্র বাসটি ঢুকলো বেথুয়া ডহরিতে। তো এই বাসে এই দিদি ভাইরাও আসলো। বলছি এই বাসে আসলেন? এই বাসে আসতে গিয়ে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কিছু অসুবিধা হয়নি।
ভালোভাবে আসছেন?
আর আসা যাওয়া তো করে।
কোথায় বাড়ি?
ছুটিয়া।
সুটিয়া। তো বলছি তাহলে এই বাসটা আসছে কোথা থেকে?
দিল্লি থেকে আসছে, হরিয়ানা গুরগাঁও।
হ্যাঁ,
হরিয়ানা গুরগাঁও, হ্যাঁ দিল্লি।
হরিয়ানা গুরগাঁও। তাহলে মাসে কটা ট্রিপ মারে?
চারটে।
তো দিল্লি থেকে একটা বাস আসলো, আমি জিজ্ঞেস করি, বলছি এই বাসটা কোথাকার?
এটা কানপুর গাড়ি, দিল্লি থেকে লোড হয়ে নদিয়াতে আসছে, বেথুয়া ডহরি।
তো এই বাসের মালিক কে?
মঞ্জির মল্লিক, বাগন্ডা, তার ওয়াইফ হই।
কোথায় বাড়ি তার? আপনি কে হন তার? তাহলে সপ্তাহে কয়দিন ট্রিপ মারে?
সপ্তাহে একটা হচ্ছে, মাসে চারটে।
মাসে চারটে।
হুম,
তা বিভিন্ন প্রান্তের মানুষ আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কি হবে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হুম,
এবং এই যে নাকাশিপাড়া, কালীগঞ্জ, তেহট্ট, ওদিকে চাপড়া, তারপরে ধুবুলিয়া, বিভিন্ন প্রান্তের মানুষ এই বাসে যোগাযোগ করে যেতে পারবে, আবার আসতে পারবে, তাই তো?
আসতে পারবে ফোনের মাধ্যমে, যেতেও পারবে আসতেও পারবে।
তা কি কি পরিষেবা পাবে সাধারণ মানুষ, পরিযায়ী শ্রমিকরা আপনাদের বাসে যাওয়া আসা করলে?
ভালোই ভালোই পরিস্থিতি পাবে। কোনো কারো কোনো অসুবিধা হলে এমনি আনতে পারবো, যেহেতু গ্রামের মানুষ যে আমার কাছে পয়সা নেই তাকে এমনিও আনতে পারবো, দেশে ফিরিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো এই যে অনেক ওই গুরগাঁওতে বিভিন্ন মানুষ তারা এই যে বাংলাদেশে তকমা, আজকে আমার কাছে ফোন আসলো, তিরিশ জনকে অ্যারেস্ট করেছে, এই নিয়ে কি বলবেন? গুরগাঁও থেকে অ্যারেস্ট হয়েছে আজকে।
হ্যাঁ, তাদের ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, ওখানে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে হবে, দেশের মানুষকে তো ফিরিয়ে নিয়ে আসতেই হবে।
আচ্ছা, একদম। তো যাই হোক, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, এই বাসটা প্রতি সপ্তাহে একটা করে টিপ মারে দিল্লি থেকে বেথুয়া, বেথুয়া থেকে দিল্লি। তাই আপনারা যদি মনে করেন কেউ দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে যেতে চান, অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও উপরে, এবং যদি আসতে চান তবুও যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি গুরগা থেকে।
গুরগাঁও থেকে।
হ্যাঁ, না, আমার কোনো অসুবিধা হয়নি, ভালো এসি।
তা কোনো অসুবিধা হয়নি তো? এই বাস ভালো, এসি? বাহ, তা শুনতেই পেলেন। অবশ্যই এই বাসটা আপনাদের আমি ভিতরটাও দেখিয়েছি এবং বাইরেটাও দেখালাম। এইমাত্র বেথুয়াডহরি ঢুকলো। আপনারা যারা ভাবছেন যে দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে যাব, অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবং বলছি ভাই, এই বাসে যাওয়ার জন্য যোগাযোগ করবে কার কার সঙ্গে?
ঠিক আছে। সেন্টু শেখ, না হাসিবুল শেখ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। তা শুনতেই পেলেন। অবশ্যই এই যে বাসটি দেখছেন, আপনারা যদি কেউ দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে যেতে চান এবং দিল্লি, হরিয়ানা, গুরগাঁও থেকে আসতে চান, সরাসরি এই বাসে বেথুয়াডহরি পৌঁছে যাবেন, আবার সরাসরি বেথুয়াডহরি থেকে দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে পৌঁছে যাবেন। অবশ্যই ভিডিওটি বিভিন্ন প্রান্তের মানুষের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে মানুষের যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়। এবং ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোনে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনার আসা কিংবা যাওয়ার সুবিধা করে দেওয়া হবে।
এটা হরিয়ানা থেকে দিল্লি।
তো কোথা থেকে কোথায় টিপ মারে?
এটা মারে আমাদের নাকাশিপাড়া থানা, বেথুয়া ডহরি, বেথুয়া ডহরি টুল ট্যাক্স থেকে যায় দিল্লি। সপ্তাহে দুটো টিপ হয়, মানে জ আসে একটা করে টিপ হয়।
আচ্ছা, তো এখন কি বাসটা ঢুকলো?
হ্যাঁ, এখন বাসটা ঢুকলো।
এই বাসের কি কি সুবিধা পাওয়া যায়?
এ বাসে ধরো পায়খানা বাথরুম আছে, এসি আছে, একদম ফুল এসি।
এবং এই বাসটা বিভিন্ন প্রান্ত থেকে এই যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজে যায় তাদের বাইরে আনার ব্যবস্থা শুনছি সেন্টু শেখ করে।
হ্যাঁ, এটা এটা সেন্ট্রাল করে।
হ্যাঁ একদম,
আমি ধরো রেলের কাজ করি, আমি ধরো সাইটে বাসের কাছে থাকতে পারিনি, মানে দায়িত্বটা সেন্ট্রো শেখই সেন্ট্রো করে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণই সেন্টুর। তো সেন্টু ছেলে তো তুমি না?
হ্যাঁ,
তো এই বাসে মানুষ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই যে নদিয়া জেলা নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি টোল প্লাজা, এখান থেকে যাবে দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে এবং আসবে, এ কি কি সুবিধা পাবে তারা?
হুম, হ্যাঁ, ঘাটের মাল। বাথরুম আছে, এসি আছে বাসে, সমস্ত রকম সামাল টামাল নিয়ে আসা যাওয়া হয়, মানুষের অনেক সুবিধা আছে বাসে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল পুরো স্লিপার বাস, শোয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই, পায়খানা বাথরুম সব আছে, এসি আছে, সব ব্যবস্থা আছে।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
তাহলে এই যে বেথুয়া ডহরি বিভিন্ন প্রান্তে, যেমন নাকাশিপাড়া থানা, তেহট্ট থানা, চাপড়া থানা, এদিকে ধুবুলিয়া থানা, এদিকে কালীগঞ্জ থানা, বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু অনেক সময় এই বাসে যাবে, তারা যোগাযোগ পায় না, আবার আসবে বাসে করে বাড়ি, তাও যোগাযোগ পায় না। তাদের উদ্দেশ্যে কি বলবে
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করলেই পাওয়া যাবে।
বলেন কি?
হ্যাঁ, একদম একদম সঠিক জায়গায়।
সে একদম সঠিক জায়গায় ফোনে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, ভাড়াও অল্প নেওয়া হচ্ছে এসি বাসে।
তাই তোমার বাবার নাম কি?
সেন্টু শেখ, এই তো বাসের এই কারবার আমাদের।
কি করে সে এই কারবার? মানে বিভিন্ন প্রান্ত থেকে পরিযায়ী শ্রমিক এক এক জায়গায় করে তাদেরকে আনার ব্যবস্থা করে।
হ্যাঁ, দিয়ে ওখান তাদেরকে এখান থেকে নিয়ে আসা, আর এখান থেকে নিয়ে যায়।
তাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এই হরিয়ানা থেকে।
হরিয়ানা।
হ্যাঁ, এ বাসে।
এই বাসে আসলেন, কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা নেই, ভালো।
এই বাস ভালো? তাহলে বিভিন্ন প্রান্তের মানুষ যাবে বাসে,
হ্যাঁ, বাসে যেতেও পারে, আসতেও পারে।
তাই শুনতেই পেলেন।
হ্যাঁ, চল।
তাই কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আর বেতাই।
আরবে। তাই বাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো বাসের ভিতরটা আমি দেখাচ্ছি। এই বাস শুনছি এসি এবং বাথরুম রয়েছে, স্লিপার রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা কিন্তু, এবং সামান টামান সব কিন্তু ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সত্যি খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে সম্পূর্ণ আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করলাম। পায়খানা বাথরুম সবই আছে। এই যে আপনারা ভাববেন যে বাসা বা পায়খানা বাথরুম কি করে থাকে, এই যে এই যে পায়খানা বাথরুম সবই আছে। তো যাই হোক, অবশ্যই আপনারা যারা বিভিন্ন প্রান্তের মানুষ দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে যেতে চান, অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। সেন্টু শেখ যিনি, এবং ওই যে উপরে সামান সব রয়েছে, ওই যে জিসিবি করে নামাবে, সব ব্যবস্থা আছে। তাই আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে দিল্লি, হরিয়ানা, গুরগাঁওতে যাবেন কি দিল্লি, হরিয়ানা, গুরগাঁও থেকে বাইরে আসবেন এই বেথুয়া ডহরিতে, সরাসরি ফোন নম্বরে ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।